প্রকৃতিতে তীব্র তাপদাহ বইছে। সারা দেশের ন্যায় পাহাড়েও তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। এই তীব্র গরমে খাগড়াছড়ি পানছড়িতে পথচারীদের মাঝে শরবত বিতরণ করেছে সামাজিক সংগঠন বন্ধু মহল। সোমবার সকাল দশটা থেকে এই ব্যতিক্রমী আয়োজনে সংগঠনটি প্রশংসা কুড়িয়েছে সর্বমহলের। ভ্যান গাড়িতে করে পানছড়ি বাজার সহ প্রধান প্রধান সড়কে শরবত বিতরণ করা হয়। শ্রমজীবী, পথচারী থেকে শুরু করে সকলের হাতেই শরবত পৌঁছে দেওয়া হয়। তীব্র তাপদাহে এক গ্লাস ঠান্ডা শরবত পান করে সকলের চোখে মুখে দেখা যায় প্রশান্তির ছোঁয়া। এ ব্যাপারে বন্ধু মহল জানান, প্রচণ্ড গরমের মাঝে এক গ্লাস শরবত দিয়েই সেবা দিচ্ছেন তারা। গরমের তীব্রতা বেশি থাকলে সামনেও শরবত বিতরণ কার্যক্রম চলমান থাকবে। পানছড়ি প্রেস ক্লাবের সভাপতি ও উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জয়নাল দেব জানান, তীব্র গরমে শরবত বিতরণ চমৎকার একটি আয়োজন। তৃষ্ণার্ত মানুষের জন্য এই সেবা অতি উত্তম বলেও জানান তিনি।